আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম ভাই আর দোস্ত আর বুজুর্গ, আমরা দুনিয়াতে একসময় ছিলাম না, এটাও সত্য। এখন দুনিয়াতে আছি, এটাও সত্য। সামনে দুনিয়াতে থাকবো না, এটাও সত্য। কিন্তু সামনে আমরা যাব কোথায়? সামনে আমরা যাব আখিরাতে, এবং আখিরাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা করছে। দুনিয়ার সমস্ত মানুষ সুখ শান্তি তালাশ করে, কিন্তু তালাশ করে পায় না। আসল সুখ শান্তি তালাশ করতে হবে আল্লাহর দ্বীনের ভিতরে। আর দ্বীন কি? দ্বীন হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। যে ব্যক্তি দ্বীনের উপর চলবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জীবনে জান্নাত দান করবে, অর্থাৎ জান্নাতের মতো সুখ শান্তি পাবে, এবং মৌতের পরে চিরদিনের জন্য যে আখিরাতের জিন্দেগি, যে জিন্দেগি শুরু আছে এবং শেষ নেই, সেই জিন্দেগিতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবে। এখন মানুষ যে জিনিস যে জায়গায় তালাশ করতে হয়, সেই জিনিস সে জায়গায় তালাশ না করে অন্য জায়গায় তালাশ করতেছে। কোনো ব্যক্তি যদি স্বর্ণের দোকানে যে পান তালাশ করে, তাহলে সে জায়গায় পান পাওয়া যাবে? অথবা পানের দোকানে যে যদি স্বর্ণ তালাশ করে, তাহলে কি স্বর্ণ পাওয়া যাবে? তেমনি মাছের দোকানে যে যদি কেউ মুসুরি ডাল তালাশ করে, তাহলে কি মুসুরি ডাল পাওয়া যাবে? তো যে জিনিস যে জায়গায় পাওয়া যায়, সেই জিনিস সেই জায়গায় তালাশ করতে হয়। তো সমস্ত মানুষের সুখ এবং শান্তি আল্লাহ তাআলা রাখছে একমাত্র দ্বীন মানার ভিতরে। দ্বীনের ভিতরে শান্তি এবং কামিয়াবি আছে। প্রত্যেকটা মানুষ চায় যে সে কামিয়াব হবে। আসল কামিয়াবি হচ্ছে আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকায় চলা। যে ব্যক্তি যত বেশি আল্লাহর হুকুম মানতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি কামিয়াব করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইছেন, এজন্য পাঠাইছেন যেন আমরা আল্লাহ তাআলার হুকুম পুরা করি। আল্লাহ তাআলার হুকুম দুই ধরনের, একটা হচ্ছে আদেশ, একটা হচ্ছে নিষেধ। আদেশ হলো নেক আমল, আর নিষেধ হলো গুনাহের কাজ। অর্থাৎ গুনাহের কাজ যে ব্যক্তি ছেড়ে দেবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হিসেবে গণ্য হবে। আল্লাহ রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এ আবু হুরায়রা, তুমি কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হইতে চাও? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বড় ইবাদতকারী হইতে চাই। তা বলছে, তুমি সমস্ত গুনার কাজ ছেড়ে দাও, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হিসেবে গণ্য হবে। আজ মুসলমানের ভিতরে আমল করার আগ্রহ আছে, কিন্তু গুনার থেকে বেঁচে না থাকার কারণে আল্লাহ তাআলার সাহায্য থেকে তারা বঞ্চিত। এই জন্য গুনার কাজ ছাড়া এটাই সবচেয়ে বড় ইবাদত। সমস্ত জিন এবং ইনসানের নফল ইবাদত থেকে উত্তম একটা যাররা পরিমাণ গুনার থেকে বেঁচে থাকা।
গুনাহ হচ্ছে বিষ। বিষ খেলে মানুষ যেরকম মারা যায়, গুনার কাজ করলে মানুষের অন্তর ওরকম মারা যায়। কোনো কিছুতেই তার ভালো লাগে না। আর মানুষ যখন গুনাহমুক্ত থাকে তখন তার জীবন সুন্দর হয়, দুনিয়াতেও সে শান্তি পায়, আখেরাতেও শান্তি পায়। গুনাহগুলোই হলো জাহান্নামের আগুন। কারণ মানুষ তো জাহান্নামে যাবে গুনাহ করার কারণে, আর গুনাহ হলো আগুন। তা গুনার কাজ করলে দুনিয়ার জীবনেই সে অশান্তির ভিতরে পড়বে। এজন্য নেকির কাজ কম হোক বেশি হোক, গুনাহ যেন আমার থেকে একটাও না হয়। যত বেশি আমি গুনার থেকে বেঁচে থাকতে পারবো তখন তত বেশি আমি আল্লাহর কাছে প্রিয় হইব। আর আল্লাহর কাছে প্রিয় যখন আমি হব, দুনিয়ার বাদশাহীও আমি পাবো, আখিরাতের বাদশাহীও আমি হব, তাই না? এই জন্য আজ মানুষ সম্পদের ভিতর সুখ তালাশ করে, টাকা পয়সার ভিতর সুখ তালাশ করে, ডিগ্রির ভিতরে সুখ তালাশ করে, কিন্তু এগুলোর ভিতরে সুখ আল্লাহ রাখেননি। আল্লাহ তাআলা সুখ রাখছেন আল্লাহর হুকুম মানার ভিতরে, নবীর তরিকায় চলার ভিতরে। যে যত বেশি আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকায় চলবে, তার জীবন তত বেশি সুন্দর হবে। এই জন্য আমরা নিয়ত করি ইনশাল্লাহ আল্লাহ পাকের হুকুম মানবো, দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। কোনো কষ্টের কিছু নাই। আল্লাহ তাআলা যে আদেশগুলো করেছে এই আদেশগুলো মানবো, আর যে নিষেধগুলো করেছে এই নিষেধগুলোর থেকে বেঁচে থাকবো, অর্থাৎ গুনার কাজ থেকে বেঁচে থাকবো। গুনার কাজ কি? একটা মুসলমান পৃথিবীর সব গুনাহ করে না, সে অল্প কিছু গুনাহ করে, তাই না? যে কেউ চুরি করে, তাই না, বদমাইশি করে, হয়তো সে সত্য কথা বলে। কেউ জিনা করে কিন্তু সে সুদ খায় না, ঘুষ খায় না। অথবা কেউ সুদ খায়, ঘুষ খায়, জিনা করে না, অর্থাৎ মানুষকে ঠকায় না। তো এইভাবে যত বেশি যত যত গুনাহ আছে, এই গুনার কাজগুলো থেকে যখন আমি বেঁচে থাকবো তখন আমি আল্লাহর ওলি হয়ে যাব। আর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর ওলি হওয়ার জন্য। দুনিয়াতে বান্দা হিসেবে আসছি আর আল্লাহর ওলি হয়ে দুনিয়ার থেকে যাব, এটাই আসল কাজ। আর আল্লাহর ওলি হইতে গেলে গুনার থেকে বাঁচা লাগবেই, লাগবেই, লাগবে, এর কোনো বিকল্প পথ নেই। এই জন্য যে যে গুনাহগুলো করে সেই গুনাহগুলো তখন মানুষ যখন বাদ দিয়ে দেবে তখন সে আল্লাহর ওলি হয়ে যাবে। একটা মানুষ দুনিয়ার সব গুনাহ করে না, অল্প কিছু গুনাহ করে। এই জন্য লিস্ট করে করে হিসাব করে যে আমি এই গুনাহ করি, আমি গিবাদে অভ্যস্ত, তাহলে আজকের থেকে হিম্মত করবো যেন আমি গিবাদ আর করবো না। আমি বেগানা মহিলার দিকে তাকাই, এটা কবিরা গুনাহ, তা আমি আজকের থেকে নিয়ত করবো যে আমি হিম্মত করবো, আল্লাহর কাছে দোয়া করবো যেন আমি বেগানা মহিলার দিকে না তাকাই, তাই না? কোনো মানুষ আছে সুদ খায়, সুদকে খাওয়া ছেড়ে দিতে হবে, তাই না? মিথ্যা কথা বলার অভ্যাস, মিথ্যা কথা ছেড়ে দেবে। কেউ নামাজ কাজা করে, নামাজ পড়া শুরু করে দেবে। অর্থাৎ যে গুনার কাজগুলো আছে আমার জীবনে কষ্ট করে হলেও ওই গুনার থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর যখনই আমি গুনার থেকে বেঁচে থাকবো তখন আমি আল্লাহর ওলি হয়ে যাব। আর আল্লাহর ওলির জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি রাখছে, আখিরাতেও শান্তি রাখছে। আজ মানুষ শান্তির জন্য হন্য হন্য হয়ে দেশে বিদেশে ঘুরছে, অবশ্য শান্তি আল্লাহ তাআলা রাখছে আল্লাহর হুকুম মানার ভিতরে। এই জন্য আমরা নিয়ত করি যে আল্লাহর হুকুম মানবো, নবীর তরিকায় চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।